আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরের মধ্যে শুরুতেই যে খবরগুলো থাকছে তার মধ্যে আছে, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে দেশ জুড়ে বিক্ষোভ চলছে। বিক্ষোভ চলাকালে পিটিআই কর্মীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। এতে এক পুলিশ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অপরদিকে পাঁচ এমপি সহ গ্রেপ্তার করা হয়েছে চার হাজার নেতাকর্মীকে। আরও গ্রেপ্তার করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। ইউক্রেন ইস্যুতে ট্রাম্প প্রশাসন নিয়ে আশাবাদী রাশিয়া। এদিকে নেটো বলছে রুশ বাহিনীর আকার বাড়লেও সক্ষমতা কমেছে। ট্রাম্প প্রশাসনে জাতীয় নিরাপত্তা হিসেবে মনোনীত মাইক ওয়ালস বলেছেন, ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন ডোনাল্ড ট্রাম্প। রেকর্ড ভেঙে ইতিহাসের শীর্ষ ধনী ইলন মাস্ক। ব্যক্তিগত সম্পদ অর্জনের দিক দিয়ে তিনি নতুন রেকর্ড গড়েছেন। তার তিনশো আটচল্লিশ বিলিয়ন ডলার তথা একচল্লিশ লাখ আটচল্লিশ হাজার চারশো পঁচাত্তর কোটি টাকার সম্পদ রয়েছে। যুদ্ধ, জ্বালানি সংকট ও অবরোধে বিপন্ন গাজাবাসীর জীবন। বেঁচে থাকার একমাত্র ভরসা গাধা তথা জীবিকার মূল ভরসা গাধা ও টানা গাড়ি। ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা নয়, বরং এর পরিবর্তে মৃত্যুদণ্ড জারি করা উচিত বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।